গত পর্বে আমরা দেখেছিলাম গুনিয়ান মিস্টার সাংয়ের গাড়িতে লুকিয়ে পড়ে আর মিস্টার সাং গুনিয়ানকে বলে, আমি কি এখন পুলিশকে ডাকব যাতে ওনারা তোমাকে অ্যারেস্ট করে? এতে গুনিয়ান কিছু না বলেই মিস্টার সাংয়ের পায়ের কাছে লুকিয়ে পড়ে আর তখনই সেখানে সিকিউরিটি গার্ড চলে আসে, কিন্তু মিস্টার সাং সিকিউরিটি গার্ডকে কিছুই বলে না। এরপর সিকিউরিটি গার্ড চলে গেলে গুনিয়ান মিস্টার সাংকে বলে, আমার নামে ওষুধ পাচারের অভিযোগ উঠেছে, অথচ আমি এসব কিছুই করিনি, তাই আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাই। আপনি যদি আমাকে আপনার ড্যাশবোর্ডের ফুটেজটা একটু দিতেন তাহলে আমার অনেক উপকার হতো। এতে মিস্টার সাং বলে, সরি, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, তাছাড়া এতে তোমার ক্ষতি হতে পারে। তখন গুনিয়ান বলে, তার মানে এসবের পেছনে তোমারই হাত আছে, তাই না? এতে মিস্টার সাং বলে, তোমার কাছে যদি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকে তাহলে তুমি পুলিশের কাছে যেতে পারো। এতে গুনিয়ান বলে, তুমি সবসময় জিততে পারবে না, কথাটা মনে রেখো। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় ডাক্তার ঝাও গুনিয়ানকে বাড়িতে পৌঁছে দিতে আসে আর গুনিয়ানকে টাচ করার চেষ্টা করে। এতে গুনিয়ান পিছিয়ে যায় আর ডাক্তার ঝাওকে বলে, সরি, তুমি এমন কাউকে খুঁজে নাও যে তোমাকে পছন্দ করে। এতে ডাক্তার ঝাও বলে, গুনিয়ান, আমি জানি তুমি অন্য কাউকে পছন্দ করো, তবে তোমার অতীত ভুলে মুভ অন করা উচিত, আর আমি তোমার অপেক্ষায় থাকব। এতে গুনিয়ান বলে, আমি খুব ক্লান্ত, তুমি এখন যাও। এই বলে গুনিয়ান সেখান থেকে চলে যায় এবং বাড়িতে ফেরার পর গুনিয়ানের কাছে একটি মেসেজ আসে, যেটা দেখে ও বলে, তার মানে এটা তোমার কাজ? এর পরের সিনে দেখা যায় মিস্টার সাংয়ের ফিয়ন্সি ফোনে কাউকে একটা বলছে যে গুনিয়ানকে কেন এখনও পর্যন্ত হসপিটাল থেকে বের করে দেওয়া হয়নি। ঠিক তখনই সেখানে গুনিয়ান চলে আসে আর মেয়েটি গুনিয়ানকে দেখে বলে, তুমি এখানে কেন? তখন গুনিয়ান বলে, এই ভিডিওটা দেখো, তুমি যে নার্সকে টাকা দিয়েছিলে আমাকে ফাঁসানোর জন্য, নার্স সেটা স্বীকার করেছে আর সব সত্যিটা বলে দিয়েছে। এতে মিস্টার সাংয়ের ফিয়ন্সি গুনিয়ানের কাছ থেকে ওর ফোন কেড়ে নিতে না পেরে ওকে থাপ্পড় মারতে গেলে গুনিয়ান তার হাত ধরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে, আমি চাইলে এখনই তোমাকে জেলে দিতে পারি, আর তাছাড়া তুমি শুধুমাত্র আমাকে ফাঁসাতে গিয়ে নিজের কোম্পানির এত বড় ক্ষতি কেন করছো? তুমি যদি এসব মিস্টার সাংয়ের জন্য করে থাকো তাহলে শোনো, আমার অন্য কারো ফিয়ন্সির প্রতি কোনো ইন্টারেস্ট নেই। এতে মেয়েটি বলে, তাহলে তুমি ওর পেছনে পড়ে আছো কেন? তখন গুনিয়ান বলে, আমি একজনকে পছন্দ করি, আর আমি ভেবেছিলাম আমি যাকে পছন্দ করি মিস্টার সাং হলো সেই ব্যক্তি, কিন্তু আমি ভুল ভেবেছিলাম, তাই এখন আমি সেখান থেকে মুভ অন করে গেছি। এই বলে গুনিয়ান পেছনে তাকিয়ে মিস্টার সাংকে দেখতে পায় আর তাকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। এরপর মিস্টার সাংয়ের ফিয়ন্সি তার কাছে গিয়ে বলে, বিশ্বাস করো আমি এসব কিছুই করিনি। এতে মিস্টার সাং বলে, আমি জানি। অপরদিকে গুনিয়ান বাড়ি ফিরে ওর বান্ধবী বিবিকে জিজ্ঞেস করে, এই ভিডিওটি যে সেন্ড করেছিল তুই কি তার খোঁজ পেয়েছিস? এতে ওর বান্ধবী বলে, না। এরপর দেখা যায় মিস্টার সাংয়ের ম্যানেজার তাকে বলে, আমি আপনার কথায় বিবিকে ভিডিও পাঠিয়ে দিয়েছি, কিন্তু আপনি এটা কেন করলেন? তখন মিস্টার সাং বলে, আমার নিজের একটা প্ল্যান আছে, আর তোমাকে এত কিছু জানতে হবে না, তুমি বরং ঝাও ইয়ানকে খুঁজে বের করো। অপরদিকে দেখা যায় ঝাও ইয়ানকে, যে কিনা ডাক্তার ডিনকে খুন করেছিল, সে আহত হয়ে হসপিটালে আসে। আর গুনিয়ান যখন তাকে দেখতে যায় তখন সে লোকটির হাতের ট্যাটু দেখে তাকে চিনতে পারে আর মনে মনে বলে, এই লোকটিই তো ডাক্তার ডিনকে মেরেছিল। তাইও বাইরে গিয়ে পুলিশকে ফোন করে। ঠিক তখনই ঝাউয়ান পিছন থেকে এসে গুনিয়ানের মুখ চেপে ধরে, কেননা ও বুঝতে পেরেছিল যে গুনিয়ান পুলিশকে ফোন করছে। তাই লোকটি গুনিয়ানকে বলে, তোর সাহস হয় কি করে পুলিশকে ফোন করার? এই বলে লোকটি গুনিয়ানকে মারতে গেলে ঠিক তখনই সেখানে মিস্টার সাং চলে আসে আর গুনিয়ানকে বাঁচায় এবং মিস্টার সাং গার্ডকে ফোন করে বলে ঝাও ইয়ানকে আটকাতে। এটা শুনে গুনিয়ান বলে, তুমি কেন ঝাও ইয়ানকে আটকাতে বলছো? তুমি আর ও তো একই দলেরই লোক, তাই না? তখনই মিস্টার সাংয়ের কাছে ফোন আসে। গার্ড তাকে বলে, ঝাউয়ান পালিয়ে গেছে। এরপর গুনিয়ান মিস্টার সাংকে ওর চেম্বারে নিয়ে যায় এবং মেডিসিন লাগিয়ে দেয় আর বলে, তুমি আমাকে বাঁচালে কেন? এতে মিস্টার সাং বলে, আমি ওখানে ছিলাম, তাই আমি তোমাকে বাঁচিয়েছি, এটা একটা নর্মাল ব্যাপার। মিস্টার সাং আরও বলে, আচ্ছা তুমি কি আমাকে নিয়ে চিন্তা করো? এটা শুনে গুনিয়ানের মিস্টার কের কথা মনে পড়ে আর গুনিয়ান বলে, না। তখনই মিস্টার সাংয়ের ফোনে একটা মেসেজ আসে।
মেসেজে লেখা থাকে যে ঝাউয়ান আজকে বারে যাবে, যেটা গুনিয়ানও দেখে নেয় আর মিস্টার সাং সেখান থেকে চলে যায়। এরপর গুনিয়ান ওর বান্ধবীকে নিয়ে ক্লাবে যায় আর সেখানে গিয়ে একটি লোককে জিজ্ঞেস করে মিস্টার সাংসিয়ান কোন রুমটি বুক করেছে। এতে লোকটি বলে, সরি ম্যাম, আমি জানি না। তখন গুনিয়ান বলে, তাহলে ঝাউয়ান কোন রুম বুক করেছে যদি একটু বলতেন। এতে লোকটি বলে, আমি এখানে নতুন, আপনি যার কথা বলছেন তাকে আমি চিনি না। অপরদিকে দেখা যায় মিস্টার সাংয়ের ম্যানেজার তাকে বলে, ঝাউয়ান এখানে আসেনি, কিন্তু মিস গুনিয়ান আপনাকে ফলো করে এখানে চলে এসেছে। আর এদিকে গুনিয়ানকে ওই ওয়েটার একটি ড্রিঙ্ক এনে দেয়, যেটা খেয়ে গুনিয়ান বুঝতে পারে যে ড্রিঙ্কের মধ্যে কিছু একটা মেশানো হয়েছে। তখন ওই ওয়েটার গুনিয়ানকে হেল্প করতে গেলে গুনিয়ান তাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর একটি বোতল ভেঙে নিজের হাত কাটে, যাতে রক্ত পড়ার কারণে ওর হোশ থাকে। এরপর গুনিয়ান মিস্টার সাংয়ের কাছে পৌঁছে যায় আর ওকে বলে, প্লিজ আমাকে সাহায্য করো। এতে মিস্টার সাং বলে, আমি তোমাকে কেন সাহায্য করতে যাব? তখন গুনিয়ান বলে, তুমি জানতে চেয়েছিলে না কেন আমি ঝাউয়ানকে খুঁজছি? তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমি তোমাকে সব কিছু বলবো। এতে মিস্টার সাং বলে, ঠিক আছে, আমি তোমাকে হেল্প করব। এরপর সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে দেখা যায় মিস্টার সাং তার ম্যানেজারকে বলেছিল, তুমি ওকে না মেরে আমার কাছে নিয়ে আসো, তবে ও ড্রিঙ্কের মধ্যে কিছু ড্রাগ দিয়ে। এরপর সিন বর্তমানে দেখানো হয়, যেখানে দেখা যায় মিস্টার সাং গুনিয়ানকে তার বাড়িতে নিয়ে আসে আর গুনিয়ানের হাতে মেডিসিন লাগিয়ে দেয়, কিন্তু গুনিয়ান অদ্ভুত আচরণ করতে থাকে। তখনই মিস্টার সাংয়ের কাছে তার ম্যানেজারের ফোন আসে আর ম্যানেজার তাকে জানায় গুনিয়ানকে ভুল ড্রাগ দেওয়া হয়েছে, তবে সেটা ওনার শরীরের কোনো ক্ষতি করবে না, আপনি ওনার একটু খেয়াল রাখবেন। ঠিক তখনই গুনিয়ান পড়ে যেতে গেলে মিস্টার সাং এসে ওকে ধরে ফেলে আর এতে দুজনের কিস হয়ে যায়। আর গুনিয়ান বারবার বলতে থাকে, আমার গরম লাগছে, আমি এই ড্রেসটি খুলতে চাই। তখন মিস্টার সাং ওকে বাথটাবে নিয়ে যায়। অপরদিকে দেখা যায় ডাক্তার ঝাও গুনিয়ানের বান্ধবী বিবিকে গিয়ে জিজ্ঞেস করে গুনিয়ান কোথায়? এতে বিবি বলে, আমি ওকে খুঁজে পাচ্ছি না। আর এদিকে দেখা যায় মিস্টার সাং ওয়াশরুমে গুনিয়ানের ওপর ঠান্ডা পানি দিতে থাকে যাতে ওর হোশ ফিরে আসে। কিন্তু গুনিয়ানকে এ অবস্থায় দেখে মিস্টার সাং বুঝতে পারে যে ও গুনিয়ানের প্রতি আকর্ষিত হয়ে পড়ছে, তাই ও সেখান থেকে সরে যায়। কিন্তু গুনিয়ান গিয়ে মিস্টার সাংকে জড়িয়ে ধরে। এতে মিস্টার সাং বুঝতে পারে না যে ও কিভাবে গুনিয়ানকে আটকাবে। তাই মিস্টার সাং গুনিয়ানকে বারবার বোঝানোর চেষ্টা করে আর বলে, তুমি ভুল করছো, আমি মিস্টার কে নই, আমি সাংসিয়ান। কিন্তু গুনিয়ান কিছুতেই সেটা বুঝতে চায় না, আর এতে ওরা দুজন আরও ক্লোজ হয়ে পড়ে। এর পরে সিনে দেখা যায় সকাল হয়ে গেছে আর মিস্টার সাং গুনিয়ানের কাছে গিয়ে ওকে বলে, তুমি যদি না ওঠো তাহলে কিন্তু আমি তোমাকে সত্যি সত্যি কিস করব। তখন গুনিয়ান উঠে পড়ে আর মিস্টার সাং গুনিয়ানকে জিজ্ঞেস করে, তুমি ঝাউয়ানকে কিভাবে চেনো? এতে গুনিয়ান বলে, তুমি যদি আমাকে ঝাউয়ানকে খুঁজতে সাহায্য করো তাহলেই আমি তোমাকে বলবো। গুনিয়ান আরও বলে, গতকাল বারে তুমি ওই লোকটিকে বলেছিলে আমার ড্রিঙ্কের মধ্যে ড্রাগ মিশাতে, তাই না? তখন মিস্টার সাং বলে, তুমি যেটা বলছো তার কোনো প্রমাণ আছে তোমার কাছে? এতে গুনিয়ান বলে, হ্যাঁ, আমি সম্পূর্ণ বেহুশ ছিলাম না, আমার কাছে ভিডিও রেকর্ড আছে, আর আমি যদি ভিডিওটি পুলিশকে দেই তাহলে তুমি সমস্যায় পড়বে। এতে মিস্টার সাং বলে, তুমি ভুলে যেও না, তুমি এখন আমার বাড়িতেই রয়েছ, তুমি আগে এখান থেকে যাবে, তারপর তো পুলিশকে ভিডিওটি দেবে, তাই না? আর তুমি ভাবলে কি করে আমি তোমাকে এখান থেকে যেতে দেব? এতে গুনিয়ান বলে, আমি বিবিকে বলে রেখেছিলাম বারো ঘন্টার মধ্যে যদি আমি না ফিরি তাহলে যেন ও পুলিশকে জানায়। তখন গুনিয়ানের কাছে ডাক্তার ঝাওয়ের ফোন আসে আর এতে মিস্টার সাং গুনিয়ানের কাছ থেকে ওর ফোন কেড়ে নেয় আর বলে, আমার সাথে কথা বলার সময় তুমি অন্য কারো ফোন কিভাবে রিসিভ করতে পারো? তখন গুনিয়ান মিস্টার সাংয়ের কাছে ওর ফোন ফেরত চায়, কিন্তু মিস্টার সাং ওকে ওর ফোন ফেরত দেয় না। তাই গুনিয়ান ওর ফোন রেখেই সেখান থেকে চলে যেতে গিয়ে আবার ফিরে এসে টেবিলের নিচে লুকিয়ে পড়ে, কেননা ঠিক সেই সময় সেখানে মিস্টার সাংয়ের ফিয়ন্সি চলে আসে আর মিস্টার সাংকে বলে, আমি শুনলাম গতকাল রাতে তুমি অনেক ড্রাঙ্ক ছিলে, তাই আমি তোমার জন্য স্যুপ নিয়ে এসেছি। আর স্যুপের বক্স টেবিলে রাখতে গিয়ে তার ফোনটি নিচে পড়ে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।